হ্যালো বন্ধুরা, তনুশ্রী সিম্পল রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি জ্যান্ত বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কিছুটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর নুন, আর একটু টমেটো পেস্ট করে নিয়েছি, একটা বড় টমেটো। এরপর আমি রান্নাটা শুরু করব। তো বন্ধুরা দেখো তোমরা, ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পুরোটাই আমি এটা সর্ষের তেলে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এরপর আমি একে একে বাটা মাছগুলো ভেজে নেব। বাটা মাছগুলো সব কড়াইতে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে উল্টো দিক উল্টিয়ে ওই পিঠটাও ভালো করে ভেজে নেব। এরকম করে যে কটা মাছ আছে সবগুলোই আমি ভেজে নেব ভালো করে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এরপরে আর যে মাছগুলো আছে ওই একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে বাটা মাছ রান্না করলে অনেকেরই প্রবলেম হয় গ্যাস অম্বলের। আমি যেভাবে রান্নাটা করছি বন্ধুরা, এতে গ্যাস অম্বলের কোনো প্রবলেম হবে না। তো স্কিপ না করে দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য বলছি। মাছ ভাজা হয়ে গেছে। ওই একই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর টমেটো পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে। টমেটো পেস্টটা হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা শিলে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এদিকে ঝোলটাও ফুটে উঠেছে। একে একে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর সর্ষে বাটাটা আমি একটা বাটির মধ্যে ভালো করে জলে গুলে নিলাম। জলে গুলে সর্ষে বাটাটাকে পাতলা করে নিলাম। এরপর মাছের ঝোল ফুটে উঠেছে, ওখানে আমি ছেঁকনি দিয়ে ওই সর্ষে বাটাটাকে ছেঁকে জলটা দিয়ে দিলাম। এইভাবে বন্ধুরা রান্না করবে, সর্ষে বাটার জন্য কোনো প্রবলেম হবে না, কোনো গ্যাস অম্বলেরও প্রবলেম হবে না। সর্ষে বাটাটা দিয়ে এরপর আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল অভিনব সর্ষে বাটা। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।